শুধু এটাকে তাকওয়া বলা যায় না, বরং আল্লাহর আদেশ এবং নিষেধ সম্পর্কে সতর্ক থাকা, সাবধান থাকা, কোন দিক দিয়ে ছুটে যায়, কোন দিক দিয়ে আমার দ্বারা কোনো হারাম হয়ে যায়, কোন দিক দিয়ে আমার দ্বারা আল্লাহ পাকের নিষিদ্ধ কাজ হয়ে যায়, এই ব্যাপারে সাবধান থাকা, সতর্ক থাকা, এই সতর্কতাটার নাম হলো তাকওয়া। কথা বুঝে আসছে? একজনে নামাজ পড়লো, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম এটা মানলো, এরপরে আপনার মনে করেন যে গান বাজনা থেকে বিরত থাকলো, আল্লাহ নিষিদ্ধ কাজ থেকে দূরে থাকলো, আরেকদিন নামাজ পড়লো না, আবার টেলিভিশনের সামনে বসে থাকলো, মোবাইলও দেখলো, গানও শুনলো, এই সব কিছু মিলাই চলতেছে, এটাকে তাকওয়া বলা যাবে না। তাকওয়ার সংজ্ঞার মধ্যে বলা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো মেনে চলা, নিষেধগুলো থেকে বেঁচে থাকা এবং এই ব্যাপারে সাবধান থাকা, কোন সময় আমার দ্বারা আল্লাহর হুকুম লঙ্ঘন হয়ে যায়, নিষিদ্ধ কাজ হয়ে যায়, যেন না হয়ে যায়, এই ব্যাপারে সাবধান থাকা। এই সাবধানতার জন্য, এই সতর্কতার জন্য অনেক সময় জায়েজ কাজও ছেড়ে দেওয়া, হয়তো জায়েজ আছে, মাসালার দিক দিয়ে হয়তো জায়েজ আছে, কিন্তু এই কাজটা করলে হয়তো আমার দ্বারা কোনো আল্লাহ পাকের হুকুম ছুটে যেতে পারে, তখন জায়েজ কাজটাকে সতর্কতার জন্য ছেড়ে দেওয়া, এটার নাম হচ্ছে তাকওয়া, সাবধানতা। আমার ভাইরা, উদাহরণ দিলে সহজে বুঝবেন, উদাহরণ দিলে আরো সহজে বুঝবেন। হযরত ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি নাম শুনছেন? আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ছাত্র একজন ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি, ওনার এক ছেলে ছিল সরকারি চাকরিজীবী। এখন এই ছেলে বাবার জন্য করছে কি, কিছু খেজুর পাঠাইছে হাদিয়া স্বরূপ। খেজুর পাঠানোর পরে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করতেছেন, ছেলে আমার সরকারি চাকরিজীবী, আর সরকারি চাকরিজীবী অফিসারদের কামাই রোজগারের মধ্যে আপনার সন্দেহজনক জিনিস থাকার সম্ভাবনা আছে, যেরকম ঘুষ খাওয়ার সম্ভাবনা আছে না নাই? আমরা দেশে অফিসাররা মনে ঘুষ খায় না, যেরকম খায় কি খায় না? আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করতেছেন আমার ছেলে সরকারি চাকরিজীবী, এখন সরকারি চাকরিজীবীদের কামাইয়ের মধ্যে একটু সন্দেহ আছে, এই জন্য উনি খাদেমকে বললেন, বাবারে এই জিনিসটা আমি খাবো না, তুমি একটা কাজ করো, এইগুলো নিয়ে নদীর পানির মধ্যে ফেলে দাও। ভাইরা আমার, টেলিভিশনের সামনে বসাই শুধু গুনাহ না, টেলিভিশন দেখাই গুনাহ না, টেলিভিশনের মধ্যে বসে আপনি খবর শুনবেন, এটা আপনাকে কোনো আলেম ওলামা নিষেধ করবে না, কিন্তু টেলিভিশনের খবর শোনার সময় যদি হঠাৎ একটা অর্ধনগ্ন মহিলা এসে একটা ডান্স দিয়া ফেলে, এটা তো আপনি ফিরাইবার ক্ষমতা নাই। যেরকম কথা ঠিক না ঠিক?
একটা গান যদি দিয়ে দেওয়া হয়, এটা আপনি ফিরাইবার ক্ষমতা নাই। মোবাইল একটা device, it's nothing but it is a device. এটা তো আর কিছু না, এটা একটা যন্ত্র। এটার মাধ্যমে আপনি ওয়াজও শুনতে পারবেন, এটার মাধ্যমে কোরআন তেলাওয়াতও শুনতে পারবেন। আমার বন্ধু, এটার মাধ্যমে বাংলাদেশের সেরা সেরা আলেমদের চেহারাও দেখতে পারবেন। কিন্তু এই মোবাইলের কন্ট্রোল আপনার হাতে না। সুতরাং আপনি যখন ওয়াজ শুনবেন, এর ভিতর দিয়ে যদি একটা গান ঢুকা দেওয়া হয়, এটা তো আপনি ফিরাইতে পারবেন না। নদীর মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য নদীর ধারে কাছে না যাওয়া, এরই নাম হচ্ছে সতর্কতা। যেরকম ঠিক না ঠিক? ভাইরা আমার, ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বলেন, যাও বাবা, এই খেজুরগুলো নদীর পানির মধ্যে ফেলে দিয়ে আসো। এবার খাদেম গিয়া দজলা নদীর পানির মধ্যে ফেলে দিয়েছে। খাদেম ফিরে আসার পর আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করেন, বাবা এই খেজুরগুলো তুমি কোথায় ফেলেছ? খাদেম ডাক দিয়া কয়, হুজুর আপনার কথা মতো আমি নদীর পানির মধ্যে ফেলে দিয়ে এসেছি। আমি বলছিলাম তো ফেলে দিতা, কিন্তু নদীর পানির মধ্যে ফেলে দিয়েছো। আজ থেকে তুমি দজলা নদীর মাছ খাওয়াটা থেকে আমাকে তুমি আমাকে তুমি বিরত করে দিলা। বুঝান নাই? বুঝলে সুবহানাল্লাহ বলতে। ভাইরা আমার, ঘুষের খেজুর এক নাম্বার হচ্ছে এই খেজুরগুলি যে ঘুষের, এটাও তো গ্যারান্টি নাই, যেরকম ঠিক না ঠিক। আবু ইউসুফ রহমাতুল্লাহ ছেলে যে খেজুরগুলো ফাটাইছেন, এইগুলো যে ঘুষের টাকা দিয়ে কিনা হয়েছে, এটা গ্যারান্টি আছে? নিশ্চয়তা নাই, হইতেও পারে নাও হইতে পারে, কথা ঠিক না ঠিক। এরপরে আমি নদীর পানির মধ্যে ফেললাম, আমার জন্য যে মাছটা আনা হবে, এই মাছটাই কি এটা খেয়েছে নাকি না খেয়েছে এই কথারও গ্যারান্টি নাই, কিন্তু আমি এর মধ্যে হয়তো পড়ে যাইতে পারি। এই সম্ভাবনার জন্য আমার জায়েজ কাজটাকেও ছেড়ে দেওয়া, এটার নাম হচ্ছে সতর্কতা। কোরআন হাদিসের ভাষা এটাকে বলা হয় তাকওয়া। এখন টেলিভিশনের কথা আসেন, আপনি বৈশাখ খবর শুনেন, কোনো অসুবিধা নাই, কিন্তু গান যদি আয় পড়ে, কোনো মহিলা যদি এসে পড়ে, আমি ফিরাইতে পারবো না, এই কথাটা ভয় পায়া আপনি টেলিভিশনের সামনে না বসা, এটার নাম হচ্ছে তাকওয়া। ভাইরা আমার, মোবাইলের মধ্যে ওয়াজ শুনবো আমি, এটাই আমার নিয়ত, কিন্তু মোবাইলের মধ্যে ভিডিও যদি আসে, গান বাজনার ভিডিও, সিনেমার ভিডিও, নাটকের ভিডিও যদি আসে, আমি ফিরাইতে পারি না। এই জন্যে আমি মোবাইল ব্যবহার না করা যদিও জায়েজ, কিন্তু আমি সাবধানতার জন্যে, সতর্কতার জন্যে এটাকে না করা, এর নাম হচ্ছে পরহেজগারি, এটাকেই বলা হয় তাকওয়া।
ভাইরা আমার, হযরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার এক বন্ধুরে জিগাইলেন, তাকওয়া জিনিসটা একটু চিনা দরকার, জোরে বলেন ঠিক না ঠিক? এটা অত্যন্ত দামি জিনিস। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমরা মানুষকে মর্যাদা দেই কোন সময় বংশ দেখা, কোন সময় চেহারা দেখা, কোন সময় শিক্ষা দীক্ষা দেখা, কোন সময় টাকা দেখা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে একটা মানুষের মর্যাদা হয় তার মধ্যে তাকওয়ার পরিমাণটা কি পরিমাণ আছে, এই বিবেচনা থেকে আমি আল্লাহর কাছে একটা মানুষের মর্যাদা হয়। ভাইরা আমার, এই তাকওয়ার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ কোন। এই জিনিসের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জান্নাত দিবেন। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুত্তাকিনদের জন্য রয়েছে সফলতা। হাদাইকা ওয়া আ'নাবা। লম্বা ওয়াজ আল্লাহ রাব্বুল আলামিন এখানে করেছেন। তাকওয়ার বিনিময়ে মানুষের মর্যাদা হয় আল্লাহর কাছে, তাকওয়ার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জান্নাত দান করেন। সুতরাং তাকওয়া জিনিসটা কি, এটা কোথায় পাওয়া যায়, এই বিষয়গুলি জানা বড় দরকার। ঠিক না ভাই? ঠিক। তাকওয়া কাকে বলে আমি একটা একটা শর্টকাট ধারণা আপনাদেরকে দিলাম। আল্লাহ পাকের হুকুম এবং আল্লাহ নিষিদ্ধ কাজ আমার দ্বারা যেন না হয়ে যায়, হুকুম যেন ছুটে না যায়, নিষিদ্ধ কাজ যেন না হয়ে যায়, এই ব্যাপারে সাবধান হওয়া, সতর্ক থাকা, এটার নাম হচ্ছে কি? বুঝেন না কথা, বুঝেন না? এটার নাম হচ্ছে তাকওয়া। হয়তো তোমার জিজ্ঞেস করেন, ভাই আচ্ছা তাকওয়ার দ্বারা মানুষের মর্যাদা হয়।